করে শ্রী শ্রী বড়মার আতুল চরণে প্রণাম নিবেদন করে, শ্রী শ্রী পূজ্যপাদ বড়দার আতুল চরণে প্রণাম নিবেদন করে, আচার্যদেবের আতুল চরণে প্রণাম নিবেদন করে, অবিনদার শ্রীচরণে আমি প্রণাম নিবেদন করে এবং আজকের এই শুভ দিনে আমার সৎসঙ্গী ইষ্টপ্রাণ মায়েদেরকে আমার জয়গুরু, তৎসঙ্গে যারা এই শুভ দিনের রূপরেখা তৈরি করেছেন তাদেরকেও আমার জয়গুরু, এবং যারা অনুপ্রেরণা জুগিয়ে আমাকে 5 মিনিটের জন্য এই মঞ্চে ইষ্ট প্রসঙ্গ বলার জন্য বলেছেন তাদেরকেও আমার আন্তরিক অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন। যাক, আমরা পূর্ববর্তী বক্তাদের কাছ থেকে আমরা অনেক শুনেছি ঠাকুর, শ্রী শ্রী ঠাকুরের লৌকিক অলৌকিক, শ্রী শ্রী ঠাকুরের লীলা, এটা আমরা সবাই কম বেশি অবগত। আমাদের পরম সৌভাগ্য শ্রী শ্রী ঠাকুরের শরণাশ্রিত হয়েছি। আমাদের সুখ দুঃখ, হাসি কান্না, ঝড় ঝঞ্ঝাট সব কিছু আমরা এক জায়গায় ঢালিয়ে দেওয়ার উত্তম স্থান পেয়েছি। আজকে আমার টাইমটা অত্যন্ত সংকীর্ণ, মাত্র 5 মিনিট। তাই আমি একটা শ্রী শ্রী আচার্যদেব এবং একজন মায়ের কথোপকথন এইটা বলে আমি আমার ইষ্ট প্রসঙ্গ শেষ করব। এক মা এসে মন্দিরে শ্রী শ্রী আচার্যদেবকে বললেন, বাবা আপনি তো ঠাকুর হয়ে গেছেন, ভগবান হয়ে গেছেন। তখন উত্তরে আচার্যদেব বললেন, মা গো, আমি ভগবান কি করে হব মা? তবে হ্যাঁ, আমি শ্রী শ্রী ঠাকুরের যত আদেশ উপদেশ, যত ঠাকুরের বিধান, ঠাকুর যা চেয়েছেন আমি সব কিছু ঠাকুরকে উজাড় করে দিয়ে ঠাকুরের মনের মতো হওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি মা। আপনিও যদি এইরকম চেষ্টা চালিয়ে যান তাহলে একদিন আপনিও ঘরের লক্ষ্মী হবেন, কারণ নারীরা হলেন, মায়েরা হলেন ঘরের লক্ষ্মী। তখন মা নাছোড়বান্দা হয়ে শ্রী শ্রী আচার্যদেবকে বললেন, বাবা কি করে আমি ঘরের লক্ষ্মী হব? তখন আচার্যদেব বললেন, মা গো, নারীর সংযম, নারীর ধৈর্য, নারীর আত্মত্যাগ, নারীর রীতিনীতি, নারীর মিষ্টভাষিনী, নারী হতে হবে মিষ্টভাষিনী, নারীর সংযম, নারীর সদাচার, এমন কোনো কাজ নারীরা যাতে না করে যাতে ওই লজ্জা পায় নারীরা, কুচিন্তা, নারীরা সবসময় সুচিন্তার মাধ্যমে চলতে লাগবে, তাইলে সংসার সুখের হয়। সদাচার, এইগুলি বললেন। এমনকি শ্রী শ্রী ঠাকুর আমরা মায়েদের পোশাক পরিচ্ছদের দিকেও নজর দিয়েছিলেন। তাই আচার্যদেব বললেন, ওই যে ঠাকুরের কথাগুলা, ঠাকুর যেরকম আমাদের মায়েদেরকে বলেছিলেন, ওই কথাগুলার পুনরাবৃত্তি করে শ্রী শ্রী আচার্যদেব বললেন, সদাচারে বাঁচে বাড়ে লক্ষ্মী বাধা তার ঘরে, সদাচারে রতন হয় পদে পদে তার বয়। আরেকটা চলাতে ঠাকুর বললেন, বিধির বিধান মানবে রে তুই, যেমনি মানবে তেমনি কেটে চেটে ফল পাবে। শ্রী শ্রী ঠাকুর ভাগ মায়েদের উপর দায়িত্ব আরোপ করেছিলেন, 100 ভাগ দায়িত্ব আরোপ করেছিলেন। কেটে ছেটে যদি আমরা 50 ভাগ দায়িত্ব পালন করতে পারি, তাহলে হয়তো একদিন আমরা ঠাকুরের মনের মতো, ঠাকুরের ভালোবাসার পাত্রী হয়ে উঠতে পারবো। ঠাকুর বলেছেন, মায়েদের যাতে বোধ বুদ্ধি থাকে, বোধ মানে হলো বিবেক, বোধ বুদ্ধি থাকে। এই বোধ বুদ্ধির বলে মায়েরা একটা পরিবার, একটা সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারবে। এবং এই নারীর গর্ভে যে সন্তান সন্ততির জন্ম হবে, তা সে একদিন সুনাগরিক হবে এবং সে তার পরিবার, সমাজ তথা দেশের কাজে লাগলে লাগতে পারে। এই হলো আচার্যদেব এবং মায়ের কথোপকথন। আমি আর বেশি দীর্ঘায়িত করছি না। শ্রী শ্রী ঠাকুর আরও অনেক কিছু বলবো যদি কোনোদিন একটু টাইম পাই। শ্রী শ্রী ঠাকুর এবং অনেক কবিরাও বলেছেন, এ বিশ্বে যত ফুটিয়াছে ফুল, যত ফলিয়াছে ফল, নারী রূপে গন্ধে সুনির্মল। শ্রী শ্রী ঠাকুর এবং বিশ্বের সবাই, আমরা নারী জাতি হলাম একদম প্রস্ফুটিত ফুলের মতো। প্রস্ফুটিত ফুলের সৌরভ যেদিকে যায় সবাই আনন্দিত হয়। আমরার মনটা সবসময় যদি প্রস্ফুটিত থাকে ফুলের মতো, তাহলে আমাদের মনটাও আনন্দমুখর থাকবে। আনন্দমুখর জীবনযাপন যদি আমরা করি মায়েরা, তাইলে আমাদের সংসারটা সুন্দর হবে। তাই শ্রী শ্রী ঠাকুর চেয়েছিলেন এই ধরাধামকে একটি স্বর্গাধাম করতে। তাই আমরা মায়েরা অঙ্গীকারবদ্ধ হই। ঠাকুর বলেছেন, কেটে ছেটে যদি 50 বার যদি ঠাকুরের প্রতি, ঠাকুরের মনের মতো হওয়া যায়, তাইলেও ভালো। 100 বার দরকার নাই। আস্তে আস্তে এখানে আমার অনেক ইষ্টপ্রাণ মায়েরা আছেন, তাদের হয়তো 100 ভাগ গুণ থাকতে পারে। আমার মতো যারা, আমরা তাদেরকে অনুসরণ করে চলছি এবং এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করছি, আমরা যাতে এই ইষ্টপ্রাণ মায়েদের মতো একদিন হতে পারি। এবং এই ইষ্টপ্রাণ মায়েদেরকে আমার প্রণাম এবং জয়গুরু। তাই শ্রী শ্রী ঠাকুর যেরকম চেয়েছেন, আমরা মায়েদের কাছ থেকে আমরা প্রস্ফুটিত ফুলের মতো থাকি এবং শ্রী শ্রী ঠাকুরের কথা মতো এই ধরাধামকে স্বর্গাধাম করতে চেয়েছিলেন, শুধু কার দ্বারা? মায়েদের দ্বারা। তাই আমরা মায়েরা সবাই যাতে সুন্দরভাবে ঠাকুরের মনের মতো হয়ে ঠাকুরের কাজ করে, যে যেরকম পারি, কেউ শারীরিকভাবে, কেউ মানসিকভাবে, কেউ শ্রী শ্রী ঠাকুর আমাকে মাফ করিও, আমি ঠাকুরের কোনো কাজ করতে পারছি না, এইটাও বলা ভালো। এইরকম করে আমরা যাতে সবাই, ঠাকুরের একমাত্র উদ্দেশ্য হলো মানুষ আপন টাকা আপন, যত পারিস মানুষ ধর। মানুষ ভগবানের শ্রেষ্ঠ জীব। এই মানুষ যদি থাকে তাইলে ঠাকুর। ঠাকুরের এটাই কথা, আমি আর দীর্ঘায়িত করছি না। সবাইকে জয় গুরু।